তো গাইস, এটা দেখতে কি সুন্দর
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
আছে, আছে
আশা করি খুব ভালো আছো।
তুমি একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, কার্ডবোর্ডটাকে ভালো করে
তো আজকে আমি একটা টিভি বানাতে চলেছি। তো সেখানে লেখা থাকবে আল্লাহ। তো আমি মাঝখানের অংশটাকে চার কোনাভাবে কেটে নিয়েছি।
কিন্তু
যেভাবে কেটে নিয়েছি তোমরা একটু ভালো করে দেখে নাও।
আল্লাহ লেখা দিয়ে দিচ্ছি।
তারপরে এখানে আমি আল্লাহু লেখাটা এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগবে।
তারপর এটা ভালো করে
তারপর আমি আঠা দিয়ে ভালো করে লাগিয়ে দিব।
তারপর এটার ভিতরে তারপর বাহিরে তারপর এই আল্লাহ লেখাটা
এটার ভেতর ভালো করে লাগিয়ে দেব। তো এখন আঠা দিয়ে দিচ্ছি, এখন আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি।
ঠিক
লাগানোর পর দেখতে কিছুটা এরকম লাগবে। তোমরা চাইলে আল্লাহ লেখা যেরকমভাবে দিতে পারো, যত খুশি।
আছে। তারপর এখানে একটা দড়ি নিয়েছি।
তারপর এখানে আমি জরির মুখ নিয়ে নিয়েছি। জরির মুখগুলো তো আমাদের বাংলাদেশেই পাওয়া যায়, কিন্তু জরির বোতল সহ।
এটা এটাকে দিয়ে করছি।
তো আমি এখানে যে টিভিটা বানাতে চাচ্ছিলাম ওই টিভিটার উপর ফুটো করে দিয়েছি।
সুন্দর
তারপর এই জরির মুখটাকে ঢুকিয়ে দিয়েছি।
লাগবে, এরকম লাগবে।
তারপর এখানে আমি কিছু চাঁদ, তারপর তারা এঁকে নিয়েছি। তো এটা সুন্দর করে এঁকে নিয়ে আমি আবার সুন্দর করে আঁকতে পারি না, রং করে নিয়েছি।
আমি কিন্তু এগুলোকে আমার
তোমরা একটু সুন্দর করে নিও। কারণ আমার অনেক ছোট ছোট স্টারগুলো নষ্ট হয়েছে, এই জন্য লাল ছোট ছোট স্টিকার মানে স্টারগুলো আমি এরকম করে কেটেছি। এটা হলো টিভির অংশ, মানে এই মাঝখানের অংশ, টিভির মাঝখানের অংশটা। তো এখন আমি ভালো করে স্টারগুলো লাগাবো, কিন্তু এখনই না, আগে সাদা পেপার দিয়ে এই কার্ডবোর্ডটা একদম ভালো করে সাদা করে নেব। মানে আমি এটার উপর সাদা কাগজ বসিয়েছি কার্ডবোর্ডের উপর, যাতে চাঁদ আর তারাগুলো ভালো করে দেখা যায়।
এটাকে একদম সাইজ মতো করে কেটে নিব। তারপর সুন্দর একটু লাগানো হয়ে গেছে।
ঠিক দেখতে এরকম লাগবে। তো তারপর আমি ভালো করে চাঁদ এবং তারাগুলো দিয়ে দিব।
দেখে সুন্দর করে লাগিয়ে দিতে হবে, কিন্তু ভালো করে একদম লাগিয়ে দিচ্ছি।
সবগুলো দেওয়া হয়ে গেলে ঠিক এরকম লাগবে। আমারটা একদমই সুন্দর হয়নি, আমার কিছু চাঁদও নষ্ট হয়েছে।
ওখানে কিন্তু লাগবে। তো এই যে টিভিটা আছে, এটার ভিতরে
তো তারপর আমি এই টিভিটার ভিতর এরকম করে ঢুকিয়ে দেব।
অনেক সুন্দর সুন্দর গোলাপ আছে।
দেখো আমাদের টিভি এখনও রেডি হয়নি।
তো আমি এখানে কিছু ডিজাইন করে
তো আমি এখানে কিছু ডিজাইন করে নিয়েছি, তোমরা নিজের ইচ্ছা মতো ডিজাইন করে নিবে। তারপর আমি এখানে একটা ফোঁটা দিয়েছি একদম নিচে।
তো দেখো কি সুন্দর হয়েছে এটা।
এটাও হয়ে গেছে।
তো এটা হলো সুইচ। তো এখন দেখাবো কেমন লাগছে, মানে দূর থেকে আমি দেখাচ্ছি।
দেখো ভেতরটা।
দেখো দেখতে কিছুটা এরকম লাগছে। কেমন লাগলো? অবশ্যই বিশ্রী হয়েছে, তোমরা আরেকটু সুন্দর করে বানাবে।
তোমাদের কাছে যদি ভালো লাগে।
টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।